আজকে রান্না করব আমি মুরগির মাংস আলু দিয়ে একটু ঝোল করে, আর তার সাথে করব সাদা পোলাও। সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। তো দিয়ে এখন আমি দিয়ে দেবো এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, আর দিয়ে এখন একটু লাড়াচাড়া দিয়ে দেবো ভালো মতন। আর এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতন লবণ। তো লবণটা দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে একটু সময় নিয়ে ভালো মতন গোল্ডেন কালার করে নেব। তো গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চামচের মতন আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চামচের মতন, ধনিয়ার গুঁড়া দুই চামচ, দেড় চামচের মতন হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো এখন পানি। তো এটাকে এখন সব কিছু দেওয়া হয়ে গেলে এখন একটু ভালো মতন লাড়াচাড়া দিয়ে আমি খুব সুন্দর মতন কষিয়ে নেব। তো কষানোটা হয়ে গেছে। এখন আমি আগে থাকতে সেই মুরগির মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো মতন এখন কষিয়ে নেব। আর এখন আমি দিয়ে দেব আলু। তো আলুটাকে আমি কেটে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দিচ্ছি। কারণ হলো মুরগির মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার কারণে আমি আলুটা দিয়ে ভালো মতন ঢেকে এখন একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতন কষানোটা হয়ে গেছে, তেলটা অনেকটা উপরে চলে এসেছে। তো এটাকে আমি ভালো মতন লাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দেবো দুই চামচের মতন জিরা ফাঁকি। তো দিয়ে ভালো মতন আমি একটু লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তো মিশানোটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা গরম পানি। তো এই পানিতে আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করে নেব। তো এই তো ভালো মতন লাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে এখন এটাকে ঢেকে আমি কিছুক্ষণের জন্য ভালো মতন রান্নাটা করে নেব। তো এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর আলু দিয়ে মুরগির মাংসর পাতলা পাতলা ঝোল রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে। তো কারা কারা আছেন যেমন আলু দিয়ে এরকম একটু ঝোল করে রান্না করে খেতে পছন্দ করেন, যদি করে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো মাশাআল্লাহ আজকের মুরগির তরকারিটা কিন্তু খুবই লোভনীয় লাগছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো যাই হোক, অনেক দিন পরে আমি এই মুরগির মাংসের সাথে সাদা পোলাও করব। তো তার জন্য আমি আজকে রাইস কুকারেই রান্নাটা করে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি রাইস কুকারে পরিমাণ মতন পেঁয়াজ কুচি আর তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন আদা রসুন বাটা। তো দিয়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা আর পোলার চালটা আগে থাকতে ধুয়ে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে এখন আমি এখানে একটু পরিমাণ মতন ঘি দিয়ে দেব। তো ঘিটা দিয়ে এটাকে আমি আবার একটু ভালো মতন লাড়াচাড়া দিয়ে দেবো, আর তার সাথে একটু লবণ দিয়ে দিলাম। তো বেশিরভাগ আমি চুলাতেই রান্না করতাম আমার এই সাদা পোলাওটা, রাইস কুকারে তেমন একটা ভালো আমি রান্না করতে পারি না, কেননা কখনো কখনো নরম হয়ে যায়, আবার কখনো কখনো ঝরঝরাও হয়। যেদিনতে আমি কারেন্টের চুলাটা মানে কিনেছি সেদিন থেকে আমি একটু পোলাও রান্নাটা খুব কমিয়ে দিয়েছি, কেননা কারেন্টের চুলা তেমন একটা ভালো হয় না, যার কারণে তেমন একটা রান্না করি না। তো যাই হোক, অনেক দিন পরে হাজব্যান্ডের ছেলে বায়না করেছিল, যার কারণে ভাবলাম মুরগির মাংসের সাথে একটু সাদা পোলাও করে দিই, খেতে সবার কাছে খুবই ভালো লাগবে। তো যাই হোক, আজকের এই তো রান্না বান্নার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।